করো বাপের বাড়ি এসে কেমন লাগছে? তোমাকে দেখেই বুঝতে পারছি, তাও জিজ্ঞেস করি কেমন লাগছে।
তো দেখো ছাদে এলাম, শুয়েছিলাম, তাই আমি বাবাকে এত ডিস্টার্ব করছে। আর এই তাইহান দেখো একা বসে গিয়েছে খেতে। আর এখানে মাছ কি করতে দিয়ে গেছে কে জানে, তাই এখানে বাবা মাছ ভালোবাসে বলে মাছ দিয়ে গেছে।
ওই যেটা আমার মাছ বিরিয়ানি, দুজনের বিরিয়ানি, আমার মাছ।
তোমাদের সাথে, ঠিক আছে,
Bye bye.
Bye bye.
Bye.
হাসলে ভালো লাগছে, কিন্তু তুমি সারা রাস্তা এরকম করে যাবে না।
12টা, আমি হাসবই। 12টা 15 বাজে, দেখো আমি রেডি হয়ে গিয়েছি। 12টা 15।
হ্যাঁ কি এই সময়
তো দেখো আমি বাপের বাড়ি যাচ্ছি, এই শাড়িটা পরেছি। তাই পাপা বলছে আমাকে নাকি ভালো লাগছে না খোপা করে বা লিপস্টিকটা পরে। তো যাই হোক, যা পারে বলুক।
না না ভালো লাগছে তোমাকে, সবেতেই ভালো লাগে।
তো ওখানে গিয়ে কথা হচ্ছে, তোমরাই জানিও তো আমাকে কেমন লাগছে। আসলে ম্যাচিং ব্লাউজ নেই তো আমার, কাটানো হয়নি কিচ্ছু। তো ম্যাচিং ট্যাচিং করলে তো ভালো লাগে। খোপা খুলে দেবো, হেলমেট পরে এক্ষুনি চলে যাবো বলে সেই জন্য এরকম লাগছে। আর দেখো হিরো।
কোথায় হিরো?
বিকেলবেলা চলে যাবে তো?
না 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 না।
কেন?
পারবো না, ঠান্ডা
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর বলছিল সবাই যে শাড়ি পরেছি ঝট, ও বাবা তোমাদের তো একটা জিনিস, সেই দেখো কলা, যখনই আসে এই বাড়িতে কলা দেখতে পাবে। হ্যাঁ
কলাগুলো বড় হয়ে গেছে,
হ্যালো গাইস,
এটা কে বলো তো, কে বলো?
বাদা।
রায়ান।
কাজ দিচ্ছে না দিচ্ছে।
বই খাতা না, খাতায় লেখাগুলো। তো দেখো বন্ধুরা আমাকে যেন ভাল লাগছে না। এটা দেখো পরেছি, কিনতে পারছো? এটা কে দিয়েছিল বলো তো? আমার নন্দাই।
কোনটা?
এইটা।
ও আচ্ছা, আমার এটা চিনতে পারছো কি দিয়েছে বলো তো? এটা এই দিয়েছে, আমার টিচার দিয়েছে। বাবা কি খুশি গো। ভাবছিলাম জিজ্ঞেস করবো বাপের বাড়ি এসে কেমন লাগছে, তোমাকে দেখেই বুঝতে পারছি, তাও জিজ্ঞেস করি কেমন লাগছে। আর আমার না, আমারও ভালো লাগে, আমারও ভালো লাগছে, কারণ এখানে আমাকে খুব যত্ন করে। ঠিক আছে, টাটা।
টাটা।
চেপে দিলেন, হয়ে গেল।
খাচ্চা।
ঠিক আছে, এবার কি ভিডিও করেছেন এটা দেখা যাবে, এই হলো।
হ্যাঁ
এবার আওয়াজ
তো তাইহান দেখো লিখতে আরম্ভ করে দিয়েছে।
লিখটা।
আর ভিডিওতে বলেছিলাম যে কেউ যারা তাইহানকে ভালোবাসো তারা কিনে রাখবে, আমরা তো আর কিনে দেবো না। তো নানা দেখো এই পাঁচটা চারটে কালার না, ব্ল্যাক, ব্লু, রেড আর দুটো ব্ল্যাক কিনে দিয়েছে, চারটে হয়ে গেল।
চার তিনটে কালার।
খুশি এবারে? এবারে নেক্সট শেষ হলে কে ভালোবাসে তারা কিনে দিও, ঠিক আছে? আমরা আর কিনে দেবো না, এটাই আর কি।
হ্যাঁ,
তো এখানে দুটো বাজতেই যায়, খেতে বসছি, একটু বাইরের আওয়াজগুলো ইগনোর করো। তো পাপা দিয়ে গেল, মা ওখানে আসলে ভাত খুলছে, তো স্যালাড দিয়ে গেল। আর এটা কি বেশ বুড়ানি। বুড়ানি কেন করেছে বলো তো? তোমরা দেখেই বুঝতে পারবে আজকের মেনুটা কি। বুড়ানিটা দারুণ হয়েছে, টক টক ঝাল ঝাল। তো দেখো আজকে বিরিয়ানি করেছে মা, আর এই তাইহান দেখো একা বসে গিয়েছে খেতে। আর এখানে মাছ কি করতে দিয়ে গেছে কে জানে, তাইহানে বাবা মাছ ভালোবাসে বলে মাছ দিয়ে গেছে।
ওই যেটা আমার মাছ বিরিয়ানি, দুজনের বিরিয়ানি আমার মাছ।
তো ঠিক আছে আমরা খেয়ে নিই, তারপর পরে আসছি। তো একা খাচ্ছে ভালো। কি খাচ্ছ? লেগ পিসটা খাও, খাও।
Chicken leg piece.
তো দেখো এখন তাইহান এসছে ওপরে, ড্রেসটা চেঞ্জ করিয়ে দিয়েছি। এই দেখো রায়ান কি বানিয়েছে, কি দারুণ।
এই দেখো,
ভালো লাগছে তোমার এখানে?
দম বানাবো ঠান্ডা।
বাড়িতে চলে যাবি এক্ষুনি? এক্ষুনি তো এলাম।
না,
তো দেখো দুজনা কিরকম ম্যাচিং করেছে, আর আমারও ম্যাচিং হয়েছে, নাইটি লাল ওড়না। তো দেখো এই রায়ানের গিফট এসেছে, ওর দাদা ভাই মানে ওর দাদু দিয়েছে, স্মার্ট ওয়াচ, 4000 টাকা দাম ফেলা, অত হয়তো নেয়নি তাই না?
আম
তো যাই, খুব সুন্দর হয়েছে। গেম টেম খেলা যায় তো?
দেখি তো,
হ্যাঁ, গেম খেলা যায়, অনেক কিছু।
আমি গেম খেলে দেখি।
আচ্ছা আচ্ছা।
গুগল আছে, গুগল।
ও তো এখন দেখো ছাদের মধ্যে এলাম, এর মাম্মাম এনেছে, ছোট মাম্মাম আইসক্রিম দিল।
দাঁড়াও আমি।
এই গলি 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 খাবি, গলিয়ে গলি খাবি, দাঁড়া দিচ্ছি। তো দেখো ছাদে এলাম, শুয়েছিলাম, তাই আমি বাবাকে এত ডিস্টার্ব করছে, চলে এসেছি।
মামাকে ডাক।
মামাম জন্যে।
হুম, হ্যাঁ তুই তো নিবি। এই দেখ,
আমার পুরো হয় নাই, দেখ এই গানটা কি গান জানিস তো?
কেন
বাদল দাদা গান গান বাজাও, বাদল হয়ে গেল,
এই গানটা আমি জানিও না, বারবার দেখোটাও ভালো হচ্ছিল।
আবার লাগছে। মামা আকাশ ডাকছে, ঘুমোতে হবে।
হুম, এটা প্রথম দিন, প্রথম দিন চালাও।
গন্ডগোল হয়েছে, প্র্যাকটিস করে নিতে হবে তো।
না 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 না, প্র্যাকটিস করতে হবে না, এমনি করো। এটা নয়,
এইটাই তো শাহরুখ খান।
ও এটাই সর।
ডিং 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 ডিং।
চুপ চুপ।
নে ডিং ডিং।
<laughs> ঠিক আছে, পরে আবার শোনাবো।
এটা কিরকম হলো দেখি আগে। আমার ঠিক।
তো বন্ধুরা দেখো এখন 4টে বাজে, ঠিক আছে? আর ভিডিওটা এডিট করে এই 5টা কি 5:30টার মধ্যে পোস্ট করে দেবো। এরপর থেকে কি শ্যুট করব কালকের ভিডিওতে দেখতে পাবে। আর আমার পাপার আরও guitar বাজানো তোমাদের সাথে পরে শেয়ার করব। আজকের এইটুকুনি, মানে হঠাৎ করে ভিডিও করছি তো সেজন্য হাত ফাত একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো। তো
Smartphone unboxing, smartphone unboxing.
আর রায়ানের হচ্ছে স্মার্ট ওয়াচের,
Off করো, অফ করো, অফ করো।
হ্যাঁ ও আবার লাইট জ্বালিয়ে দিল। রায়ানের একটা স্মার্ট ওয়াচ আছে, সেটা আনবক্সিং ভিডিও পরে দেখাবো তোমাদের সাথে, ঠিক আছে?
Bye bye.
Bye bye,
Bye bye. Bye bye. Take care.
tata.